নেপাল কি সত্যিই বদলাচ্ছে, নাকি আবারও ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে? জেনজিদের কয়েকদিনের আন্দোলন, রাস্তায় তরুণদের বিস্ফোরণ, পতন ঘটে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির। অন্তর্বর্তী প্রশাসন দায়িত্ব নেয়, ঘোষণা করা হয় নির্বাচন। সেই ভোট হবে পাঁচই মার্চ। দুই শতাব্দী ধরে রাজনৈতিক টালমাটাল চলছে হিমালয় কন্যা নেপালে। রাজতন্ত্রের অবসান হয়েছে দুই দশক আগে, কিন্তু তারপরও স্থিতি ফেরেনি। একের পর এক সরকার বদল, কেউই মেয়াদ পূর্ণ করতে পারে না। ক্ষমতা থেকে হটে যাওয়াই যেন নিয়ম হয়ে গেছে নেপালে। এবার কি ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে? তরুণদের ঝড় কি স্থায়ী পরিবর্তনের সূচনা করবে, নাকি পুরনো শক্তিরা আবারও ক্ষমতার কেন্দ্রের দখল নেবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ভোটের পর নেপাল কি শান্ত হবে, নাকি অস্থিরতার চক্রেই ঘুরপাক খাবে? এসব প্রশ্নের উত্তর খুঁজব, সঙ্গে আছি আমি আর আর হোসেন। এই ওয়েবসাইটটি হলো কালশি ডট কম, আমেরিকা ভিত্তিক প্রেডিকশন মার্কেট প্ল্যাটফর্ম। এখানে ভবিষ্যৎ কেনা বেচা হয়। ব্যাপারটা বুঝিয়ে বলি, ভবিষ্যতে কোনো ঘটনা ঘটবে কিনা সে বিষয়ে ট্রেড করতে পারেন এখানকার ব্যবহারকারীরা। এটি এমন একটি বাজার যেখানে প্রশ্ন থাকে হ্যাঁ কিংবা না, আর ফলাফল নির্ধারিত হয় যাচাইযোগ্য ডেটার ভিত্তিতে। নেপালের হাউস অফ রিপ্রেজেন্টেটিভস বা প্রতিনিধি সভার নির্বাচন আগামী পাঁচই মার্চ। প্রতিনিধি সভার আসন দুইশো পঁচাত্তরটি, এর মধ্যে একশো পঁয়ষট্টিটি আসনে প্রতিনিধি নির্বাচিত হন সরাসরি, আর একশো দশ আসন থেকে ভোট হয় পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতি কি আপনারা জানেন, কারণ গত কয়েক মাস ধরে বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে বেশ আলোচনা হয়েছে। এরপর রাজনৈতিক দলগুলো নেপালে প্রতিনিধি নির্বাচিত করেন। প্রতিনিধি সভায় দুই ধরনের পদ্ধতির মাধ্যমে দুইশো পঁচাত্তরটি আসনের মধ্যে যে দল বা জোট বেশি আসন পায় তারাই গঠন করে সরকার। দুই হাজার ছাব্বিশ সালে নেপালের প্রতিনিধি সভার নির্বাচনে কে জিতবে, এই শিরোনামে কালশি ডট কমে ভবিষ্যৎ কেনাবেচা চলছে। সেখানে ব্যাপকভাবে এগিয়ে আছে আরএসপি বা Rastriya Swatantra Party. বিপুল জয়ের সম্ভাবনা আছে এমন ভবিষ্যৎ ধরে নিয়ে অনেকেই সেখানে লেনদেন করছেন। কালশি ডট কমে দ্বিতীয় অবস্থানে রয়েছে নেপাল কংগ্রেস এবং তৃতীয় অবস্থানে রয়েছে সদ্য ক্ষমতাচ্যুত কমিউনিস্ট পার্টি অফ নেপাল, মার্ক্সবাদ, লেনিনবাদ। তবে আরএসপির সঙ্গে এদের বিপুল পার্থক্য রয়েছে। নেপালের রাজনীতিতে আরএসপির উত্থান হয়েছে হঠাৎ করেই, কিন্তু নবীন এই দলটি এখন ক্ষমতায় আসতে পারে বলে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কিভাবে আরএসপি বড় দল হয়ে উঠল, চলুন দেখে আসি।
এই ব্যক্তি হলেন Balen Shah, পুরো নাম বালেন্দ্র শাহ। তুমুল জনপ্রিয় এই র্যাপার সঙ্গীত ভুবনে প্রবেশের পর দ্রুত পরিচিত হয়ে ওঠেন Balen Shah নামে। আর অনেকটা অপ্রত্যাশিতভাবে নেপালের রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছেন ছত্রিশ বছর বয়সী Balen Shah. আরএসপি ঘোষণা করেছে ভোটে জিতলে তাকে বানানো হবে প্রধানমন্ত্রী। নেপাল কাঁপিয়ে দেওয়া জেনজিদের আন্দোলনে বালেন শাহর কিভাবে উত্থান হলো সেই প্রসঙ্গে আসব। তার আগে আরও একজন ব্যক্তির সঙ্গে পরিচিত হয়ে আসি চলুন। Rabi Lamichhane নেপালের রাজনীতিতে একজন অত্যন্ত প্রভাবশালী এবং আলোচিত ব্যক্তিত্ব। রাজনীতিতে আসার আগে তিনি ছিলেন জনপ্রিয় টেলিভিশন সাংবাদিক। তার শো সিধা কুরা জান্তা সাংক বা জনতার সঙ্গে সরাসরি কথা তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। দু হাজার বাইশ সালে সাংবাদিকতা ছেড়ে দেন, শুরু করেন রাজনীতি। নতুন দল আরএসপি গঠন করেন রবি। দ্রুত সাড়া ফেলে নতুন দল। দু হাজার বাইশ সালের নির্বাচনে চতুর্থ বৃহত্তম শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। কুড়িটি আসনে জয়ী হয় রবির দল আরএসপি। রবি নিজেও বিপুল ভোটে নির্বাচিত হন। এরপর নেপালের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দুই দফায় দায়িত্ব পালন করেন তিনি। তবে নাগরিকত্ব বিতর্ক এবং আইনি জটিলতার কারণে তাকে একাধিকবার পদ ছাড়তে হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার মুখে পড়তে হয়েছে তাকে। সমবায় তহবিল তসরুপ, অর্থ পাচার এবং পাসপোর্ট জালিয়াতির মতো বেশ কিছু অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। কিন্তু তারপরও দুর্নীতিবিরোধী অবস্থান, স্বচ্ছ প্রশাসনের প্রতিশ্রুতি এবং প্রচলিত রাজনীতির চেয়ে ভিন্ন কথা বলার কারণে তরুণদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে আরএসপি। দু হাজার পঁচিশ সালে জেনজিদের বিক্ষোভে কেঁপে ওঠে নেপাল। সেখানে নেতৃত্বের সারিতে ছিলেন Balen Shah. এরপরই বালেন শাহকে আরএসপিতে নেওয়ার পর দলটির জনপ্রিয়তা আরও বেড়েছে। Balen Shah পেশায় স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, তবে পেশাগত বলয়ের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেননি তিনি। র্যাপার হিসেবে তরুণদের মধ্যে ভীষণ নাড়া দেন Balen Shah. নেপালের আন্ডারগ্রাউন্ড হিপ হপে সক্রিয় ছিলেন অনেকদিন। গানের মাধ্যমে দুর্নীতি ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। সেখান থেকেই তরুণদের আইকন হয়ে ওঠেন তিনি। দু হাজার বাইশ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কাঠমান্ডুর মেয়র নির্বাচিত হন। এর আগে স্বতন্ত্র কোনো প্রার্থী মেয়র হননি কাঠমান্ডুতে। তার বিজয়ের পেছনে ছিল তরুণরা। বাংলাদেশের মতোই নেপালেও তরুণ ভোটার বেশি। নেপালের মোট ভোটার এক কোটি উননব্বই লাখ। এদের বাহান্ন শতাংশ থেকে পঞ্চান্ন শতাংশ তরুণ প্রজন্মের। প্রায় দশ লাখ নতুন ভোটার নিবন্ধিত হয়েছেন এবার, যাদের প্রায় সত্তর পার্সেন্টই জেনজি। দু হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর এই বাড়িটি দেখুন। নেপালের তখনকার প্রধানমন্ত্রী KP Sharma Oli বসবাস করতেন এখানে। তুমুল আন্দোলনের জেরে পদত্যাগ করেন তিনি। এরপর একটি হেলিকপ্টারে করে অজ্ঞাত স্থানে চলে যান তিনি। ক্ষোভের আগুন আছড়ে পড়ে। অলির বাড়ি লুটপাট, ভাঙচুরের শিকার হয়। নেপালে কেন রাস্তায় নেমেছিল জেনজিরা? দুর্নীতি, স্বজনপ্রীতি এবং বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ ছিল প্রধান কারণ।
তরুণ প্রজন্মের স্বতঃস্ফূর্ত আন্দোলনে নজিরবিহীন রাজনৈতিক সংকটের মুখোমুখি হয় নেপাল। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে নেপাল সরকার। তরুণদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। তবে এর মূলে ছিল দীর্ঘদিনের অর্থনৈতিক স্থবিরতা, উচ্চ বেকারত্ব এবং রাজনৈতিক অভিজাতদের বিলাসিতার বিরুদ্ধে সাধারণ মানুষের অসন্তোষ। হাজার হাজার শিক্ষার্থী ও তরুণ কাঠমান্ডুর রাজপথে নেমে আসে। পুলিশের গুলিতে বাইশ জন নিহত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিক্ষোভকারীরা সংসদ ভবন ও বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা চালায়। প্রবল জনরোষের মুখে পদত্যাগে বাধ্য হন ওলি। Sushila Karki. প্রধানমন্ত্রী ওলি যখন পালাচ্ছিলেন তখন তিনি প্রধান বিচারপতি। তবে সংকটময় মুহূর্তে তাকেই নিতে হয় দেশের দায়িত্ব। সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। নেপালের ইতিহাসে তিনি প্রথম নারী যিনি প্রধান বিচারপতি এবং পরে সরকার প্রধান হন। দায়িত্ব গ্রহণের পরই তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। নতুন ব্যবস্থায় ভোটে অংশ নেওয়ার জন্য নেপালে একশো কুড়িটির মতো রাজনৈতিক দল নিবন্ধিত হয়েছে। এর মধ্যে এক তৃতীয়াংশের বেশি দল গড়ে উঠেছে জেনজিদের আন্দোলনের পর। দু হাজার ছয় সালে নেপালে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পর এবারই সবচাইতে বেশি সংখ্যক দল ভোটে অংশ নিচ্ছে। এই তরুণীর নাম কিশোরী কার্কি। আপনিও হয়তো নামটি শুনেছেন। নেপালের সরকার পতনের আন্দোলনের সময় ভাইরাল হয়েছিল তার সংগ্রামের গল্প। তিনি পরিচিত হয়েছেন নেপালের অগ্নিকন্যা হিসেবে। আইনে পড়ালেখা করেছেন কিশোরী কার্কি। তার সাথের ছেলেটির নাম প্রেম তামাং। পেশায় চালক। রাইড শেয়ারিংয়ে বাইকে যাত্রী পরিবহনই তার উপার্জনের পথ। জেনজিদের আন্দোলনে কাঠমান্ডু তখন রণক্ষেত্র। চারদিকে টিয়ার গ্যাস আর গুলির শব্দ। একজন বিক্ষোভকারী গুরুতর আহত হয়ে রাস্তায় পড়েছিলেন। অ্যাম্বুলেন্স আসার মতো পরিস্থিতি তখন ছিল না। আহত ব্যক্তির অবস্থা দ্রুত অবনতি হচ্ছিল। ঠিক তখনই কিশোরী কার্কি এগিয়ে আসেন। একই সময় সেখানে আসেন প্রেম তামাং। তার বাইক চেয়ে নেন কার্কি। আহত ব্যক্তিকে পেছনে বসিয়ে দ্রুত হাসপাতালে পৌঁছে দেন। তখন নেপালে কারফিউ চলছিল। হাসপাতাল থেকে কার্কি যখন বাইক নিয়ে ফিরছিলেন তখন ট্রাফিক পুলিশ তাকে থামায়, বাইকের কাগজপত্র চায় এবং নিষেধাজ্ঞার মধ্যে বাইক চালানোর বৈধতা নিয়ে প্রশ্ন তোলে। কিশোরী কার্কি পরিস্থিতির গুরুত্ব বোঝানোর চেষ্টা করেন, কিন্তু নিয়মভঙ্গের অভিযোগে বাইকটি জব্দ করে পুলিশ। ঘটনাটি আরও নাটকীয় হয়ে ওঠে সেদিন রাতে। ওই রাতেই পুলিশ স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে রাখা অন্যান্য যানবাহনের সাথে প্রেম তামাংয়ের বাইকটিও পড়ে যায়। খবরটি শুনে কিশোরী কার্কি ভেঙে পড়েন। এরপর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক ব্যবহার করে নেপাল এবং প্রবাসে থাকা নেপালিদের কাছে সাহায্যের আবেদন জানান। সাধারণ মানুষ তার সাহসিকতায় মুগ্ধ হয়ে দ্রুত সাড়া দেন। কয়েকদিনের মধ্যেই মানুষ লক্ষ্যমাত্রার চেয়েও বেশি অর্থ সাহায্য করেন। কিশোরী কার্কি প্রেম তামাংকে শোরুমে নিয়ে যান। সেখানে তিনি নগদ টাকা দিয়ে একটি ব্র্যান্ড নিউ বাইক কিনে চাবি তুলে দেন প্রেম তামাংয়ের হাতে।
আন্দোলনের পর কিশোরী কার্কি আসেন রাজনীতির মাঠে। তার নেতৃত্বে গঠিত হয় নয়া নির্মাণ পার্টি। নিজের দল থেকে ভোটে অংশ নিচ্ছেন কিশোরী কার্কি। সুদান গুরুং নেপালের জেনজি আন্দোলনের অন্যতম প্রধান সংগঠক, তরুণ প্রজন্মের কাছে পরিচিত মুখ। তার এনজিওর নাম হামি নেপাল। মানবিক ও নাগরিক অধিকারের লড়াইয়ে এই এনজিওর মাধ্যমে লড়ছেন তিনি। একসময় কাঠমান্ডুর নাইট লাইফ ইভেন্ট ম্যানেজার হিসেবে কাজ করতেন গুরুং। সামাজিক ও রাজনৈতিকভাবে খুব একটা সচেতন ছিলেন না বলে নিজেই দাবি করেন তিনি। সুদান গুরুংয়ের জীবনের মোড় ঘুরে যায় দু হাজার পনেরো সালে। বিধ্বংসী এক ভূমিকম্পে ওলটপালট হয়ে যায় নেপাল। সেই দুর্ঘটনায় মারা যায় সুদানের ছোট্ট মেয়ে। এই শোকাবহ ঘটনাটি তাকে আমূল বদলে ফেলে। এই ব্যক্তিগত ট্র্যাজেডি তাকে ইভেন্ট ম্যানেজমেন্ট ও নৈশ জীবনের বর্ণিল জগৎ থেকে মানবিক সেবার দিকে ঠেলে দেয়। ওই দুর্যোগের সময় তিনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে প্রায় দুইশো জন স্বেচ্ছাসেবক সংগ্রহ করেন এবং ত্রাণ কার্যক্রম শুরু করেন। এই ব্যক্তিগত উদ্যোগই পরবর্তীতে হামি নেপাল নামের অলাভজনক সংগঠনে রূপ নেয়। ওলির সরকারের বিরুদ্ধে জেনজিদের আন্দোলনে সংহতি প্রকাশ করেন গুরুং। সোশ্যাল মিডিয়ায় আন্দোলনের ডাক দেন। ওলির পতনের পর রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের সাথে আলোচনায় অংশ নেন সুদান গুরুং। ওই বৈঠকে বিচারপতি Sushila Karki কে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে চূড়ান্ত করতে বড় ভূমিকা রাখেন গুরুং। আন্দোলনের সফলতার পর সরাসরি রাজনীতিতে প্রবেশ করেন সুদান গুরুং। তিনিও যোগ দিয়েছেন রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টিতে, যে দল থেকে লড়ছেন Balen Shah ও Rabi Lamichhane. কিন্তু তরুণদের এই উত্থানের মধ্যে নেপালে আরেকটি দাবি উঠেছে, আর তা হলো রাজতন্ত্র ফিরিয়ে আনতে হবে। নেপালের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় রাজতন্ত্র পুনরুজ্জীবনের প্রসঙ্গ আবার নতুন করে আলোচনায় এসেছে। সাবেক রাজা Gyanendra Shah দীর্ঘদিন নীরব থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে তার বিভিন্ন বক্তব্য, ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে উপস্থিতি এবং জনগণের সঙ্গে যোগাযোগ রাজতন্ত্রপন্থীদের নতুন করে সক্রিয় করেছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, দুর্নীতি এবং অর্থনৈতিক স্থবিরতার কারণে একাংশ জনগণ রাজতন্ত্রকে স্থিতিশীলতার প্রতীক হিসেবে দেখতে শুরু করেছে। এই বাড়িটি দেখুন, নাগার্জুনা প্রাসাদ। কাঠমান্ডুর উপকণ্ঠের এই বাড়িতেই বসবাস করেন নেপালের সাবেক রাজা জ্ঞানেন্দ্র। সাধারণ মানুষের মতোই তার বসবাস। তবে নাগার্জুন প্রাসাদ আর পাঁচটা সাধারণ বাড়ির মতো না। কাঠমান্ডু উপত্যকার উত্তর পশ্চিমে নাগার্জুন পাহাড়ে অবস্থিত একটি সাবেক রাজকীয় বাসভবন। এটি পাহাড়ি ঘন বনাঞ্চলের ভেতরে অবস্থিত। আগে রাজপরিবারের সদস্যরা গ্রীষ্মকালীন আবাস অথবা শিকারের লজ হিসেবে ব্যবহার করত বাড়িটিকে। কিন্তু সবকিছু বদলে যায় দু হাজার আট সালের এগারোই জুন। ওই বছরেই নেপালের নতুন গণপরিষদে দুইশো উনচল্লিশ বছরের পুরনো হিন্দু রাজতন্ত্র বিলুপ্ত করা হয়। নেপালকে ঘোষণা করা হয় প্রজাতন্ত্র। তখন রাজা ছিলেন জ্ঞানেন্দ্র। তাকে রাজপ্রাসাদ ছেড়ে দেওয়ার জন্য পনেরো দিন সময় বেঁধে দেওয়া হয়।
एक सौ उनासाठी बमोजिम गणतन्त्र कार्यान्वयन सम्बन्धी प्रस्ताव बहुमतले पारित गर्ने घोषणा गर्दछु।
এটি ছিল নারায়ণহিটি রাজপ্রাসাদ। নেপালের রাজারা এখানে বসবাস করতেন। Gyanendra Shah রাজার পদ হারিয়ে সাধারণ মানুষের মতো দু হাজার আট সালের এগারোই জুন নারায়ণহিটি রাজপ্রাসাদ ত্যাগ করেন। তখনই তিনি জানিয়েছিলেন যে দেশ ছেড়ে যাবেন না এবং নেপালেই বসবাস করবেন। সেই জ্ঞানেন্দ্রকে রাজা করে আবার রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন চলছে এখন। রাজতন্ত্র ও ক্ষমতার দ্বন্দ্বে নেপালের আড়াইশো বছরের উত্তাল ইতিহাস নিয়ে বিস্তারিত রয়েছে আমাদের এই ভিডিওতে। লিঙ্ক পাবেন ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে। এই ব্যক্তি রাজেন্দ্র প্রসাদ লিংডেন, রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টির চেয়ারম্যান, রাজতন্ত্রপন্থী অন্যতম একটি দল। তারা সাংবিধানিক রাজতন্ত্র ফিরিয়ে আনা এবং নেপালকে পুনরায় হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে জোর দাবি জানিয়ে আসছেন। এমনকি দলীয় ইশতেহারেও এই প্রতিশ্রুতি দিয়েছেন। রাজেন্দ্র প্রসাদকে নেপালে বেশ প্রভাবশালী বলে মনে করা হয়। দু হাজার তেইশ সালে তিনি উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন। এছাড়া একাধিক মন্ত্রণালয়ের মন্ত্রীও ছিলেন। তবে রাজনৈতিক মতপার্থক্যের কারণে তিনি সরকার থেকে পদত্যাগ করেন। জেনজি আন্দোলনের সময় কৌশলী অবস্থান নেন লিংডেন। বর্তমান রাজনৈতিক ব্যবস্থা যে ব্যর্থ, বারবার সে বিষয়টি তুলে ধরে রাজতন্ত্রের পক্ষে জোর দাবি জানাচ্ছেন লিংডেন। আর এই ব্যক্তি হলেন Kamal Thapa, Rastriya Swatantra Party Nepal আর পিপিএন এর চেয়ারম্যান। তিনিও একাধিক মেয়াদে ছিলেন উপপ্রধানমন্ত্রী। একবার ওলি সরকারের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। ভোটের আগে Kamal Thapa আর রাজেন্দ্র প্রসাদের সঙ্গে জোট বেঁধেছেন এবং দুজনেই রাজতন্ত্র ফিরিয়ে আনার পক্ষে। দুর্নীতি অনিয়মে জরাজীর্ণ সমাজ ব্যবস্থার বিরুদ্ধে নেপালের তরুণ প্রজন্মের যে আন্দোলন, তাহলে কি তা ব্যর্থ হবে? আবারও কি নেপালে ফিরে আসবে রাজনীতির সেই চিরচেনা ওল্ড গার্ডরা? এ নিয়ে শঙ্কিত অনেকেই, কারণ এবার ভোটের মাঠে সরাসরি রয়েছেন নেপালের সাবেক চারজন প্রধানমন্ত্রী। এরা হলেন কমিউনিস্ট পার্টি অব নেপালের chairman K P Sharma Oli, Nepal communist পার্টির সমন্বয়ক Pushpa Kamal Dahal Prachanda, Nepal কমিউনিস্ট পার্টির সহ সমন্বয়ক মাধব কুমার নেপাল এবং প্রগতিশীল লোকতান্ত্রিক পার্টির ডাক্তার বাবুরাম ভট্টরাই। অভিজ্ঞ এই ওল্ড গার্ডরা কি নেপালের রাজনৈতিক পরিস্থিতির মোড় ঘুরিয়ে ফেলতে পারেন? সাবেক এই প্রধানমন্ত্রীরা রাজনীতির মাঠে এখনও প্রভাব বিস্তারের ক্ষমতা রাখেন বলে মনে করা হয়। পুষ্প কমল দোহাল ছিলেন নেপালের প্রথম প্রজাতান্ত্রিক প্রধানমন্ত্রী। রাজতন্ত্র উচ্ছেদে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। দু হাজার আট সালের প্রথম গণপরিষদ নির্বাচনে মাওবাদীরা সবচাইতে বড় দল হিসেবে আবির্ভূত হয়। পুষ্প কমল দোহাল দেশটির প্রথম প্রজাতান্ত্রিক প্রধানমন্ত্রী হন। তখন থেকেই নেপালের রাজনীতি মূলত তিনটি শক্তির মধ্যে আবর্তিত হতে থাকে: মাওবাদী কমিউনিস্ট পার্টি, মার্ক্স ও লেনিনবাদী ইউএমএল এবং নেপালি কংগ্রেস। পরবর্তী বছরগুলোতে সরকার গঠন ও পতনের একটি চক্র তৈরি হয়, যেখানে এই তিন শক্তি পালাক্রমে ক্ষমতায় আসতে থাকে।
আর রাজতন্ত্র পতনের পর দু হাজার আট সাল থেকে নেপালে সরকার বদল হয়েছে চোদ্দ বার। কোনো নির্বাচিত সরকারই মেয়াদ পূর্ণ করতে পারেননি। নেপালের রাজনীতিতে ওলি ও প্রচাণ্ড এখনও প্রধান দুই খেলোয়াড়। দু হাজার চব্বিশ সালে দেউবার সঙ্গে জোট গড়ে ওলি ক্ষমতায় ফিরলেও দু হাজার পঁচিশ সালের আন্দোলনের পর সেই জোট ভেঙে পড়ে এবং নতুন রাজনৈতিক সমীকরণ গড়ে ওঠে। এই প্রেক্ষাপটে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন নেপালের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশ নির্ধারণে এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠতে চলেছে। কাউন্সিল অন ফরেন রিলেশনস, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক, তাদের এই নিবন্ধটি দেখুন। এখানে লেখা হয়েছে, নেপালে বেশ কয়েকজন ওল্ড গার্ড নেতা মার্চের নির্বাচনে প্রার্থী। এর মধ্যে আছেন সাবেক প্রধানমন্ত্রী KP Sharma Oli. তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন আরও তিনজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, যারা বিভিন্ন বড় দল ও জোটের নেতৃত্ব দিচ্ছেন। এর মধ্যে রয়েছে নেপালের প্রাচীনতম গণতান্ত্রিক দল এবং বিভিন্ন কমিউনিস্ট জোট। নেপালের কমিউনিস্ট দলগুলোর শাসনের সময় তাদের বিরুদ্ধে ক্রনি ক্যাপিটালিজম বা স্বজনপুষ্ট পুঁজিবাদের বিস্তার ঘটেছে বলে অভিযোগ করা হয়। সংসদে প্রবেশের সুযোগ পেয়েছেন এক শ্রেণীর সুবিধাভোগী ব্যবসায়ী ও ঠিকাদার, আর রাজনৈতিক নেতারা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন অভিজাত গোষ্ঠীর সঙ্গে। এই নিবন্ধে লেখা হয়েছে, বাংলাদেশ ও নেপাল দুই দেশেই পুরনো রাজনৈতিক শক্তিগুলো এখনও নির্বাচনের আসল খেলোয়াড়। যদিও যুব আন্দোলনে নতুন দল ও নেতৃত্বের উত্থান ঘটেছে, তবুও আসল প্রতিদ্বন্দ্বিতার মঞ্চে প্রতিষ্ঠিত দলগুলোর সংগঠন, অর্থবল ও রাজনৈতিক নেটওয়ার্ক এখনও প্রভাবশালী। ইস্ট এশিয়া ফোরাম হল অস্ট্রেলিয়া ভিত্তিক একটি আন্তর্জাতিক গবেষণা প্ল্যাটফর্ম। এই ফোরামের একটি প্রবন্ধে উল্লেখ করা হয়েছে, সম্প্রতি শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং নেপালে তরুণদের নেতৃত্বে যে বিক্ষোভগুলো হয়েছে সেগুলোর তাৎক্ষণিক কারণ আলাদা হলেও মূলে রয়েছে একই সমস্যা: স্থবির অর্থনীতি, উচ্চ বেকারত্ব এবং প্রভাবশালী অভিজাত শ্রেণীর প্রতি পুঞ্জীভূত ক্ষোভ। তবে কেবল সরকার পরিবর্তন করলেই কাঙ্ক্ষিত সংস্কার আসে না, বরং প্রায়ই ক্ষমতার শূন্যতা তৈরি হয়, যা সুবিধাবাদীরা কাজে লাগায়। এই অঞ্চলের অভিজ্ঞতা বলে, দুর্নীতিবিরোধী আন্দোলন সরকার পতন ঘটাতে পারলেও অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সাম্যের পথে থাকা মূল বাধাগুলো দূর করতে হিমশিম খাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচন নেপালের জন্য একটি মোড় ঘোরানো মুহূর্ত। এই নির্বাচন নির্ধারণ করবে দেশটি কি আবারও পুরনো ক্ষমতার চক্রে ঘুরপাক খাবে, নাকি নতুন নেতৃত্ব ও নতুন রাজনীতির দিকে এগিয়ে যাবে। এই উত্তরই করে দেবে আগামী দশকের নেপালের রাজনৈতিক ভবিষ্যৎ।